কেরিয়ার গড়ার সুযোগ দিচ্ছে স্যামসাং। অনলাইনে আবেদন। আসসালামু আলাইকুম, Easy Job চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত জানাচ্ছি। শুরু করছি স্যামসাংয়ের এই নতুন জব সার্কুলারটি, যেখানে অভিজ্ঞতা ছাড়া নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন এবং আপনাদের জন্য ইন্টার্নশিপ পদের জন্য লোক নিয়োগ নিচ্ছে। এই জবটি তারা প্রোভাইড করছে বিডি জবসের মাধ্যমে। আমি দেখিয়ে দিচ্ছি Easy Job থেকে এই জবের সমস্ত ডিটেলস ইনফরমেশন দেখিয়ে দিব bdjobs থেকে এই জবের জব রেসপন্সিবিলিটি এবং কীভাবে অ্যাপ্লাই করবেন, অ্যাপ্লাই প্রসিডিউর পর্যন্ত। তো চলুন এখানে কি রয়েছে সমস্ত ডিটেলস জানিয়ে দিচ্ছি। তার সাথে বলবো, আপনি যদি এই চ্যানেলে নতুন হয়ে থাকেন তাহলে অবশ্যই চ্যানেল সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটন প্রেস করে সঙ্গেই থাকুন। আমি আপনাদের জন্য রেগুলার জব সার্কুলার প্রোভাইড করছি। Samsung R&D Institute Bangladesh Limited নিয়োগ বিজ্ঞপ্তিটি প্রকাশ করেছে। প্রতিষ্ঠানটি innovation IP intern tech strategy পদে একাধিক জনবল নিয়োগের জন্য এই বিজ্ঞপ্তি দিয়েছে। গতকাল ১ মার্চ থেকে আবেদন নেওয়া শুরু হয়েছে। আবেদন করা যাবে আগামী ১২ই মার্চ পর্যন্ত। আগ্রহী প্রার্থীরা অনলাইনে আবেদন করতে পারবেন। তবে নির্বাচিত প্রার্থীরা মাসিক বেতন ছাড়াও প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী আরও বিভিন্ন সুযোগ সুবিধা পাবেন। Samsung R&D Institute Bangladesh Limited প্রতিষ্ঠানের নাম innovation IP intern tech strategy পদের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। এখানে পদের সংখ্যা নির্ধারিত নয়, তবে শিক্ষাগত যোগ্যতা চেয়েছে কম্পিউটার সায়েন্স অ্যান্ড ইঞ্জিনিয়ারিং, তথ্য প্রযুক্তি, ইলেকট্রিক্যাল ও ইলেকট্রনিক ইঞ্জিনিয়ারিংয়ে স্নাতক বিএসসি হতে হবে। অন্যান্য যোগ্যতার মধ্যে রয়েছে প্রযুক্তি জরিপ প্রতিবেদন প্রস্তুত ও কর্মশালায় দক্ষতা হতে হবে, তবে অভিজ্ঞতা প্রয়োজন নেই। এখানে চাকরির ধরন ইন্টার্নশিপ, কর্মক্ষেত্র অফিসে প্রার্থীদের নারী পুরুষ উভয়ই আবেদন করতে পারছেন। বয়সসীমা উল্লেখ নেই। এই জবের কর্মস্থল থাকছে ঢাকা। স্যালারি দিচ্ছে আলোচনা সাপেক্ষে, তবে অন্যান্য সুযোগ সুবিধার মধ্যে থাকছে প্রতিষ্ঠানের নীতিমালা অনুযায়ী। আবেদন করবেন যেভাবে, আমি আপনাদের জন্য আবেদন লিঙ্কটি প্রোভাইড করবো বিডি জবসের মাধ্যমে, সেখানে যে আবেদন করবেন। আবেদনের শেষ সময় থাকছে ১২ই মার্চ ২০২৫। তো চলুন আরও কী কী রয়েছে ডিটেলস জানিয়ে দিয়ে বিডি জবসের মাধ্যমে। রিসেন্টলি আমি আপনাদেরকে বিনামূল্যে ফ্রিল্যান্সিং প্রশিক্ষণটি এই সার্কুলারটি প্রোভাইড করেছি। এখানে ছিল ৮টি বিভাগের ১৬টি জেলা থেকে লোক নিয়োগ নিচ্ছেন। আমি আপনাদেরকে ৪৮টি জেলা থেকে যে নতুন সার্কুলারটি প্রোভাইড করেছে সেটা জানিয়ে দিব। শুধুমাত্র এইচএসসি পাশ হলে আবেদন করতে পারছেন এবং সাথে ২০০ টাকা করে ভাতাও প্রোভাইড করবে আপনাদের। তো চলুন, আপনারা যারা এখনও এই চ্যানেলটি সাবস্ক্রাইব করেনি তারা এখন এই চ্যানেলটি সাবস্ক্রাইব করে পাশে থাকা বেল বাটনে প্রেস করে সঙ্গেই থাকুন, কারণ নতুন সার্কুলার আসলে সবার আগে আপনি নোটিফিকেশন থেকে দেখতে পাচ্ছেন। তো চলুন স্যামসাংয়ের এই জব সার্কুলারটিতে কি রয়েছে আরও ডিটেলস জানিয়ে দিচ্ছি। Samsung R and Institute Bangladesh Limited innovation IP intern tech strategy পদের জন্য লোক নিয়োগ নিচ্ছেন। এখানে দায়িত্বের মধ্যে যা থাকছে, শুরু থেকেই মানসম্মত ধারণা তৈরি করতে ইঞ্জিনিয়ারদের সহায়তা এবং গাইড করতে হবে এবং পেটেন্ট দাখিলের জন্য প্রাসঙ্গিক ডকুমেন্টেশন প্রস্তুত করতে তাদের সহায়তা করতে হবে। তাছাড়া পেমেন্ট ডাটাবেস, প্রযুক্তিভিত্তিক ম্যাগাজিন, জার্নাল, সংবাদ সাইট থেকে প্রাপ্ত জটিল প্রযুক্তিগত তথ্য, পূর্ব শিল্প অধ্যয়ন বিশ্লেষণ করতে হবে এবং সঠিক এবং প্রাসঙ্গিক পদ্ধতিতে ফলাফলগুলি প্রতিবেদন করতে হবে। পর্যায়ক্রমিক প্রযুক্তির জরিপ প্রতিবেদন প্রস্তুত করতে হবে। প্রযুক্তি কর্মশালা, প্রতিযোগিতা এবং ইভেন্টগুলির জন্য সহায়তা প্রদান করতে হবে। এখানে কর্মক্ষেত্র থাকছে অফিসে, চাকরির ধরন থাকছে ইন্টার্নশিপ, কর্মক্ষেত্র ঢাকা। তো এই জবের সমস্ত ডিটেলস আমি আপনাদের জানিয়ে দিয়েছি, এই জব ওয়েবসাইট থেকে দেখিয়ে দিয়েছি, বিডিজবস থেকে এই জবের জব রেসপন্সিবিলিটি। কোনো কিছু বুঝতে সমস্যা থাকলে আমাকে অবশ্যই কমেন্ট বক্সে নক করবেন, অ্যান্সার করবো ইনশাল্লাহ। সেই সাথে বলবো, এই জবের সমস্ত ডিটেলস জানিয়ে দিয়েছি। আমি আপনাদের জন্য আরও একটি নতুন সার্কুলার নিয়ে হাজির হব। তো আজ এই পর্যন্তই, আবারও হাজির হচ্ছি নতুন সার্কুলার নিয়ে। সে পর্যন্ত ভালো থাকবেন, আল্লাহ হাফেজ।